জনমের মতো তোমার রাতুল চরণে সমর্পণ করে দিলাম। অমায়েরা, 24টা বছর বেঁচে ছিল বিষ্ণুপ্রিয়া, এখনো পর্যন্ত যাবেন নবদ্বীপের মাঝে, সেই বিষ্ণুপ্রিয়ার মন্দিরে মহাপ্রভুর চরণের খড়ম জোড়া আছে। আমরা সবাই জানি মহাপ্রভু যখন, অনেকেই বলে যে সমুদ্রে ঝাঁপ দিয়েছিল, জেলেদের জালে উঠেছিল, তাই পান্ডারা পিটিয়ে মেরেছে। হরিবল। কিন্তু সঠিক তথ্য শাস্ত্র যেটা বলছেন যে মহাপ্রভু পুরীধামে জগন্নাথ দেবের সঙ্গে লীন হয়ে গেছে, আর বিষ্ণুপ্রিয়া এই মহাপ্রভু চরণের খড়মের মধ্যেই তিনি বিলীন হয়ে গিয়েছিলেন। এখনো পর্যন্ত আছে সেই চরণের খড়ম জোড়া। হরিবল। হরে কৃষ্ণ বাবা। তাই বলছেন এই অনুরাগ যদি কাউকে দংশন করে সে আর ভালো থাকতে পারে না। হরিবল। তবে এই ব্যাধি সারানোর একমাত্র উপায় হরিনাম মহামন্ত্র। যত নাম জপ করবে, যত হরিনাম জপ করবে, ততই কৃপা লাভ হবে। হরে কৃষ্ণ। ভগবান এনেছেন না সেই নাম। হে জীব, অন্য কোনো বস্তু নয়, এই হরিনাম করো, কৃষ্ণ নাম করো। অনর্পিত চরিংচিরাত করুণ অবতীর্ণ কলৌ সমার্পয়ুত মনুন্নত উজ্জ্বল রসাং সাভক্তি শ্রিয়ম হরিপুরত সুন্দর দুটি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরত বা শচীরনন্দন। তাহলে যে ধন যে বস্তু কোনোদিন কোনো কালে কাউকে অর্পণ করা হয়নি, অর্পিত হয়নি এবং হবারও নয়, সেই অনর্পিত ধনটাকে আজকে কৃপা করে ভগবান জগতের জীবকে দেবার জন্য এনেছেন। সেটা কি? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলেও নাস্তেইব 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 গতিরন্যথা। হে জীব, শুধুমাত্র কৃষ্ণ নাম করো, শুধুমাত্র হরি নাম করো, এই নাম ছাড়া কলিজীবের আর কোনো গতি নাই। হরিবল। কৃতমাধ্যায়তি বিষ্ণু ত্রেতায়াং যজতে মক্ষে তাপারও পরিচর্যাং কলৌ তধরি কীর্তনাথ। তাহলে সত্য যুগেও নাম ছিল, ত্রেতা যুগেও নাম ছিল, দ্বাপরেও নাম ছিল, কলিতেও নাম আছে। কিন্তু কোন যুগের নামকে এত প্রাধান্য দেয়নি, দিয়েছে? হরিবল। শুধুমাত্র কলিযুগেই বললেন নাম করো। হরিবল। কেন না সত্য যুগের মানুষের পরমায়ু কত ছিল বাবা? 1 লক্ষ বছর। হরিবল। আর এই 1 লক্ষ বছর পরমায়ু নিয়ে সত্য যুগের মানুষ এরা তপস্যা করে, ধ্যান করে ভগবানের চরণ লাভ করেছিল। হরিবল। অমায়েরা, একটা করে যুগ পরিবর্তন হয় আর একটা করে পরমায়ু থেকে শূন্য বাদ পড়ে যায়। হরিবল। তাহলে সত্যের পরে আসলো ত্রেতা, তাহলে পরমায়ু থেকে একটা শূন্য বাদ পড়লো, থাকলো কত? 10,000 বছর। তাহলে এই 10,000 বছর পরমায়ু নিয়ে ত্রেতা যুগের মানুষ এরা শুধুমাত্র যজ্ঞ করে ভগবানকে পেয়েছিলেন। চলে এলো দ্বাপর যুগ, আবার একটা শূন্য বাদ পড়লো, থাকলো 1000 বছর। হরিবল। তাহলে এই 1000 বছর পরমায়ু নিয়ে দ্বাপর যুগের মানুষ এরা শুধুমাত্র পুজো অর্চনা করে ভগবানকে পেয়েছে। চলে এলো সাধের এই কলিযুগ। তাহলে কলির পরমায়ু কত হলো? 100 বছর। তাহলে 100 বছর কেউ আছে? হরিবল হরিবল। আছে না বাবা? 40, 50, 60 বা 70 এরই মধ্যে জীবের মরণ অনিবার্য। ইহা কি ভাবনা আছে কারো? চেয়ে দেখো এই আয়ু সূর্য অস্ত চলে গেল। একবার বদন ভরে সবাই হরি হরি বলে বলো।
হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ। তাহলে হরি বল বলো, হরি ছাড়া আর গতি নাই। আমরা তো হরি বল, শুধুমাত্র কৃষ্ণ বলতে হবে, কৃষ্ণ বললেই কৃপা লাভ হবে, জানি নাই? তাহলে এই কৃষ্ণ বলবো, আমরা তো সত্য যুগের মতো মানুষের মতন এই 100 বছর পরমায়ু নিয়ে 1 লক্ষ বছর পরমায়ু তাদের ছিল, তাদের মতো তপস্যা করতে পারবো? পারবো না। তারা 30,000 40,000 বছর এক জায়গায় বসে বসে এরা ধ্যান করতো, তপস্যা করতো। আর আমরা কলিকালের মানুষ 4 ঘন্টা এক জায়গায় বসে কীর্তন শুনবো সেই ধৈর্যটুকু নেই। আছে? এই যে কীর্তন শুনতে বসছেন, একটু পরে মাথা ছাড়তে উঠতে হবে। হরি বল। কি তাহলে বলবেন একটু বাইরে থেকে চা খেয়ে আসি। হরি বল। তাহলে এক জায়গায় বসে ভজন করবো, তার এই যে কীর্তন কিন্তু শোনা নয় বাবা, এই কীর্তনটা শোনা নয়, আপনারা বসেছেন শুনতে নয়, তাহলে এই কীর্তনটাই হলো ভজন। গোবিন্দ লীলা স্মরণ, এটাই হলো ভজন। আর এই ভজনে বসে যদি কেউ শুদ্ধ চিত্তে দুফুটা নয়নের জল যদি তার চরণে দিতে পারে, ওইটুকুই সঙ্গে যাবে, আর কিছু নয়। কেন না যোগ ধর্ম জ্ঞান কর্ম নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম আর ভক্তি রস। প্রেম ভক্তির জন্য ভগবান থাকে। তাহলে সত্যযুগের মানুষের মতো আমরা তপস্যা করতে পারবো না, ধ্যান করতে পারবো না, তাহলে জীব কি করলে উদ্ধার হবে? মহাপ্রভু বললেন হরের নামই কেবল, হরিনাম করো, কৃষ্ণ নাম করো, তবেই জীবের কৃপা লাভ হবে। ও মায়েরা, এরপরে এলো দ্বাপরের ত্রেতা যুগের যজ্ঞ। আমরা কলিতে যজ্ঞ করতে পারি না, পারি? যদি কমিটির ভক্তবৃন্দ যদি মনে করেন যে আমরা যজ্ঞ করছি, ভুল, এটা যজ্ঞ নয়, এটাই হলো ধর্ম। জানাবে, এটা কলিকালের মানুষের ধর্ম। বলে কি করে ধর্ম হলো? মহাপ্রভুকে যখন প্রশ্ন করলেন সনাতন প্রভু যে মহাপ্রভু হ্যাঁ ভগবান, কলিকালের মানুষের ধর্মটা কি? হরিবল। তিনি একটা কথাতেই উত্তর দিয়েছিলেন, সনাতন, এই কলির মানুষের একটাই মাত্র ধর্ম, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি শুনো সনাতন।
হরি হরি বল, হরি বল।
হরিনামের রুচি আনতে হবে গো। এই যে যদি রুচি না আসতো তাহলে এত ভক্তের সমাগম হতো না, হতো? এখানে 3 দিন ধরে নাম হয়েছে, তাই না? হরিবল। তাহলে 3 দিন নাম, আজকে অষ্টকালীন। তাহলে যে ভক্ত যারা এসেছেন, তাহলে হরিনামের রুচি হয়েছে বলেই তো এসেছেন বাবা। হরিবল। তাহলে এই রুচি হয়েছে বলে নামে এসেছেন। আর হরে কৃষ্ণ, জীবে দয়া, জীবকে দয়া হবে কি করে? বলে এই যে 3 দিন ধরে হরিনাম, মধুর হরিনাম হয়েছে, আজকে অষ্টকালীন কীর্তন হচ্ছে, শুধু যে আমরাই জীবকুল তা নয়, ওই যে পশু পাখি গাছপালা এরাও তো জীবের মধ্যেই পড়ে। তাই উচ্চস্বরে হরিনাম সংকীর্তন করলে ওদেরও কৃপা লাভ হয়। জানাবে। এবার বলেন বৈষ্ণবের সেবা হচ্ছে না? সেই অধিবাস থেকে শুরু করে আজকে এই অষ্টকালীন কীর্তন হচ্ছে, আগামীকাল মহোৎসব হবে। হরিবল। বৈষ্ণবের সেবা কিন্তু আনন্দ বাজারে বন্ধ নাই, আছে। তাহলে এই নামের রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাহি শুনো সনাতন। এটা হলো কলিকালের মানুষের ধর্ম। আমরা কলিতে যজ্ঞ করতে পারি না। কোন যজ্ঞ? সেটা হলো বৈদিক যজ্ঞ। এই যে অশ্বমের যজ্ঞ, গোমের যজ্ঞ, নরমের যজ্ঞ, এই যজ্ঞগুলো কলিকালে হয় না। হয়? হরে কৃষ্ণ। যজ্ঞ করতে গেলে ঋগ্বেদে লিখলেন 3টি জিনিসের প্রয়োজন। কি? প্রথমে বললেন যজ্ঞ করবেন যে ব্রাহ্মণ, যে পুরোহিত, সেই ব্রাহ্মণ যদি আচার্য ব্রাহ্মণ না হয়, গৌর হরি বল, হরে কৃষ্ণ, আচার্য ব্রাহ্মণ যদি না হয় তাকে দিয়ে যজ্ঞ করালে যজ্ঞের পূর্ণাহুতি হবে না। গলায় পৈতে আছে অথচ পেঁয়াজ রসুন মাছ মাংস সব খায়, এই ব্রাহ্মণ দিয়ে পুজো করলে যজ্ঞের আহুতি হবে না। এই যে যজ্ঞ করবেন যেখানে, সেই যজ্ঞ স্থানে যদি 20 হাত মাটির নিচে যদি মরা মানুষের হাড় থাকে, সেখানে যজ্ঞ করলে যজ্ঞের পূর্ণাহুতি হবে না। যজ্ঞ করবেন যে হাঁসকে আহুতি দিতে হয়, একটা ঘি লাগে না? হরিবল। সেই ঘিটা যদি গাওয়া ঘি না হয়, সেই যজ্ঞে পূর্ণাহুতি হবে না। তাহলে জীব কলিকালে যজ্ঞও করতে পারবে না। তাহলে জীব কি করলে উদ্ধার হবে? মহাপ্রভু এসে বললেন হরের নামই কি বলো, হরিনাম করো, কৃষ্ণ নাম করো। ও মায়েরা, এবার এলো দ্বাপরের পুজো অর্চনা। পুজো করতে পারি? এই যে আজকে পুজো করলে কি পুজো? বিদ্যার দেবী সরস্বতী পূজা। তাহলে পূজা করেছেন বটে, হরিবল। তাহলে পূজা করলেন, তাহলে পূজা করে আহুতি দিয়েছেন কার চরণে? হাতে যখন ব্রাহ্মণ মন্ত্র বলিয়ে যখন মঞ্জুরি দিচ্ছিল, কি বলেছেন? নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু বলেছেন না? তাহলে করছেন সরস্বতী পূজা, কেন বলুন নমো সরস্বতী, নমো সরস্বতী? বলেন না, ওতে পুজো হবে না। হরিবল। এবার পূজা যখন শেষ, দেবীর মন্ত্র বলে সর্বশেষে একটা আহুতি মন্ত্র দিয়েছেন ফুল তুলসী নিয়ে। কি বলেছেন? নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
তাহলে করলেন সরস্বতী পূজা, আহুতি দিলেন কার চরণে? আমার গোবিন্দের চরণে। তাই যে পূজাই করুন না কেন গোবিন্দের পূজা করতেই হবে, তার চরণেই সব পূজা যায়, কোনো পূজা করতে হবে না, শুধুমাত্র হরি বলে ডাকো, কৃষ্ণ বলে ডাকো। এই যে তাহলে বলবেন বাবা তুমি যে পুজো করতে নিষেধ করছো, দুর্গা পুজো না করলে ধন দৌলত বৃদ্ধি হয় না, হয়? লক্ষ্মী পুজো না করলে মাঠে ধান ভালো হয় না, সরস্বতী পুজো না করলে কণ্ঠে সুর আসে না, ছেলে মেয়ের লেখাপড়া ভালো হয় না। কি ও ভাইরা, মনসা পুজো করতে নিষেধ করছো, যদি কি করে ওঠে? ফোঁস করে ওঠে। হরিবল, আমার দলে সাপও আছে। হরে কৃষ্ণ, দেখেছো? হরিবল। এই যে তাহলে বলো, যদি ফোঁস করে ওঠে তখন আর এক বিপদ। রাধে রাধে। তাই কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র কৃষ্ণ বলে ডাকো। কেন? এই দেখুন, বাড়িতে যদি বাবা মা বেঁচে থাকে, বাবা যদি 5টা ছেলে থাকে, বাবা মাকে যদি নিমন্ত্রণ করা হয়, আলাদা করে 5 ছেলেকে নিমন্ত্রণ করতে হবে?
শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, আপনারা এখনো যারা প্রসাদ গ্রহণ করেননি তাদেরকে আমি অনুরোধ করছি, দয়া করে আপনারা প্রসাদ গ্রহণ করুন, কারণ যারা প্রসাদ দিচ্ছে তারা এখন পরিশ্রান্ত, তারা আমাদের এখন বন্ধ করে দিতে হবে, তারা এখন পরিশ্রান্ত, তাদের এখন বিশ্রামের প্রয়োজন।
রাধে রাধে।
শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, আপনারা যারা প্রসাদ গ্রহণ করেননি এখনো, দয়া করে প্রসাদ গ্রহণ করুন, কারণ যারা প্রসাদ দিচ্ছে তারা পরিশ্রান্ত, তাদের বিশ্রামের প্রয়োজন।
হরি বল।
কিছুক্ষণ পরে আমাদের প্রসাদ বন্ধ করে।